রুগ্ন একটি ব্যাংকের সঙ্গে সোস্যাল ইসলামী ব্যাংক একীভূত করতে চায় Bangladesh ব্যাংক। এতে সংকটের সুরাহা হবে না, বরং আরও জটিল হবে পরিস্থিতি, এমন দাবি করেছেন এসআইবিএল এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ Rejaul Haque. সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে বলা হয়, 2017 সালে ব্যাংকটির নিয়ন্ত্রণ চলে যায় অন্যের কাছে। মূলত তখন থেকেই সংকটের শুরু। জানান, আগের পর্ষদ ভেঙে নতুন করে চারজন স্বতন্ত্র পরিচালক ও একজন উদ্যোক্তা পরিচালক নিয়োগ দেয় সরকার। তবে আগের পর্ষদ ভেঙে নতুন এই সিদ্ধান্ত ব্যাংকটিকে আরও দুর্দশাগ্রস্ত করেছে। পর্ষদে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা সবাই অনভিজ্ঞ। প্রকৃত উদ্যোক্তাদের কাছে ব্যাংকের নিয়ন্ত্রণ দিতে হবে। জানানো হয়, ব্যাংক একীভূত হলে আমানতকারীদের অর্থের সুরাহা হবে না।
রুগ্ন ব্যাংকের সাথে অযৌক্তিকভাবে একীভূত করার চেষ্টা করছে, যা ব্যাংকের সকল গ্রাহক ও বিনিয়োগকারীর জন্য মারাত্মক ক্ষতিকর হবে। পরিচালনার দায়িত্ব যদি প্রকৃত উদ্যোক্তা ও শেয়ারহোল্ডারদের হাতে ন্যস্ত করা হয়, তাহলে খুব দ্রুত সময়ে বাংলাদেশ ব্যাংকের সার্বিক সহযোগিতায় সোস্যাল ইসলামী ব্যাংক তার গ্রাহকের আস্থা পুনরায় ফিরিয়ে আনতে পারবে।